KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি সুধাংশু ভূষণ মণ্ডল। আমি নবগ্রাম থানা আগে ছিল কল্যাণগঞ্জ নামে একটা গ্রামে, এই থানারই অন্তর্গত, নবগ্রাম থানার অন্তর্গত, নবগ্রাম থেকে 3 কিলোমিটার দূরে। তখন রাজতন্ত্র প্রথা বিলোপের মুখে ব্রিটিশ শাসনকালে রাজা বিমলচন্দ্র সিং একজন মন্ত্রী ছিলেন কান্দির রাজা। তো তিনি আমার বাবার বাবা স্বর্গীয় নীলকমল মণ্ডল মহাশয়কে অত্যন্ত স্নেহ করতেন এবং তাদের জমিদারিটা ছিল নবগ্রাম মৌজায়। তো সেই কারণে তিনার নায়েব মহাশয়রা এই রাস্তায় যাতায়াত করে নবগ্রামে তাদের কাছারি বাড়িতে আসতেন, এখানে গোমস্তা থাকতেন। তো থানাটা ছিল কল্যাণগঞ্জে, এটা নায়েব মশাই দেখে রাজাবাবুকে বলেন। তৎকালীন রাজা বিমলচন্দ্র সিং আমার স্বর্গীয় দাদু নীলকমল মণ্ডলকে অত্যন্ত স্নেহ করতেন। তার অত্যন্ত কাছের মানুষ হওয়া সত্ত্বেও তার স্নেহানুরোধে দাদুকে বলেন যে, নীলকমল, তুমি তোমার নিজের জায়গা দিয়ে নবগ্রাম কল্যাণগঞ্জ থেকে থানাটা স্থানান্তরিত করে নবগ্রামে নিয়ে যাও। আমি আইনের সমস্ত দিকটা, অনুমতির সব দিকটা রাইটার্স বিল্ডিং থেকে পাশ করিয়ে নিচ্ছি। দাদু নবগ্রাম চৌরাস্তা তখন ছিল মাটির, এখন মোরাম এবং পরে কিছুটা পাকাও হয়েছে, পিএনএল রোডটা পুরোটা পাকা। দাদুর ওখানে জায়গা ছিল 7 বিঘে 16 কাঠা মতো। সেই জায়গাটা দান করেন এবং থানা স্থাপনের কাজ শুরু হয়। তারপর কল্যাণগঞ্জ হইতে 1936 সালে স্থানান্তরিত হয়ে নবগ্রামের থানা স্থাপিত হয়। তখন এসপি ছিলেন হাডসন সাহেব। তিনি এবং রাজা বিমলচন্দ্র সিং, আমার স্বর্গীয় দাদু নীলকমল মণ্ডল মহাশয়ের উপস্থিতিতে থানার উদ্বোধন হয়। সেই থেকেই নবগ্রাম থানা আজও চলছে। তখন আমরা দেখিনি, দাদুর মুখ থেকে শুনেছি, পরে আমি দেখেওছি বিশাল উঁচু ধাড়িওয়ালা, চারিদিকে বারান্দাওয়ালা, পূর্ব পশ্চিমে লম্বা টিনের শেড দেওয়া একটা থানা এবং লাল পাগড়িধারী পুলিশ সেখানে থাকতেন। প্রতিনিয়ত 1 ঘন্টা অন্তর ঘণ্টার ধ্বনি হতো। সেই প্রথাটা আজকে আর নেই। এখন থানা সেটা ভেঙে আবার নতুন করে স্থাপন হয়েছে। তৎকালীন এসপি সাহেব যেদিনকে থানা উদ্বোধন হয় নবগ্রামের 1936 সালে, সেই দিনকে আমার দাদু স্বর্গীয় নীলকমল মণ্ডলের হাতে তুলে দিয়েছিলেন ব্রিটিশ গভর্নমেন্টের একটা লোগো লাগানো ছবি দেওয়া। আজ থেকে বৎসর 4-5 আগে, that is আজকে 25 সাল, তার 4-5 বৎসর আগে মুর্শিদাবাদের এসপি শ্রী মুকেশ নিজে আসেন এবং কল্যাণগঞ্জে আমাকে নিয়েও যান। তৎকালীন ওসি সহ সকলে মিলে সরজমিনে কল্যাণগঞ্জে যায়। যাওয়ার পরে দেখি সেই থানার জায়গাটা কিছু নেই, একটা মাঠে রূপান্তরিত হয়ে গেছে। তো শ্রী মুকেশ আইপিএস উনি দু একজনকে পুকুরে নামতে বলেন। দেওয়ার পরে সেই পুকুর থেকে কিছু তখনকার দিনের ছোট ছোট যে ইট, যার সাইজ খুবই ছোট, সেইগুলো উনি আনেন, মানে যারা জলে নেমেছিলেন, এবং সেগুলো শ্রী মুকেশ দেখেন। তারপর উনি বলেছিলেন যে এখানে একটা স্মৃতিস্বরূপ কিছু করার দরকার। তারপর কি হয়েছে না হয়েছে আমি আর দেখিও নি, বার্ধক্যজনিত কারণে আমি আর নিজে ওখানে যাইও নি আর পরে। তারপর তো শ্রী মুকেশজি ডিআইজি হয়ে চলে গেলেন। পরবর্তীকালে যারা এসছেন তারা হয়তো ঘটনাটা জানতে পারেন, সেটা আমার সঠিক জানা নেই। হ্যাঁ, কালের স্রোতে সবই তো হারিয়ে যায়, এটাও তাই। আমি সত্য উদ্ঘাটিত হোক এই বার্তায় আমি সরকারকে এবং জনসাধারণের উদ্দেশ্যে জানাচ্ছি। তাদের সকলকে আমার প্রণাম, নমস্কার, সালাম, ধন্যবাদ। সকলেই সুখে থাকুন। থানা তার নিজস্ব কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করুন, এই অনুরোধটুকু আমি রাখি।